দেখুন, ঢাকার প্যাচপ্যাচে গলিতে কেমন ভয়াবহতা তৈরি হচ্ছে ভেজাল আইস্ক্রিম আর ফলের জুস। বাইরে থেকে দেখলে রঙিন, ঠান্ডা আর সুস্বাদু মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এমন সব বিষাক্ত উপাদান যা আপনার সন্তানের শরীরে গিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিতে পারে। এইসব রঙিন আইস্ক্রিম বা ফলের জুস এখন শুধুই নামেই ফল বা দুধ, আসলে এগুলো হচ্ছে রাসায়নিক ফ্লেভার, রং আর চিনি দিয়ে তৈরি এক ভয়ঙ্কর মিশ্রণ, যেটা খেয়ে আপনার সন্তান হয়তো মজা পাচ্ছে, কিন্তু তার হজমতন্ত্র, লিভার, কিডনি সব এক এক করে দুর্বল হয়ে পড়ছে। এইসব ভেজাল আইস্ক্রিম বানানো হয় এমন সব জায়গায় যেখানে পাশেই ময়লার ভাগাড়, গন্ধে দাঁত বেরিয়ে আসে। সেখানকার শ্রমিকদের নেই কোনো স্বাস্থ্যবিধির ধারণা, নেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম। একটি পুরনো চেম্বারে বড় বড় ড্রামে মেশানো হয় ক্ষতিকর রং, যেমন কপার সালফেট বা মেটানিল ইয়ালো, যেগুলো সাধারণত টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয়। এরপর দেয়া হয় কৃত্রিম ফ্লেভার, যা গন্ধে আম, লিচু, মাল্টা বা স্ট্রবেরির মতো লাগে, কিন্তু তার সঙ্গে প্রকৃত ফলের একটুও সম্পর্ক নেই। এরপর মেশানো হয় সস্তা চিনির সিরাপ আর বরফ, আর সেই বরফটাও আবার টিউবওয়েল পানি দিয়ে তৈরি, যেখানে ব্যাকটেরিয়া মেশানো পানি জুস বা আইসক্রিমের ভেতর ঢুকে যাচ্ছে সরাসরি। আর একটা ভয়ঙ্কর বিষয় হলো, এই আইসক্রিম বা জুসে ব্যবহৃত হয় সোডিয়াম বেনজোয়েট বা ফরমালিনের মতো সংরক্ষক কেমিক্যাল, যা সাধারণত মৃতদেহ সংরক্ষণে ব্যবহৃত হয়। ভাবুন একবার, আপনার বাচ্চা খেলো আইসক্রিম, সেটা ঠান্ডা আর মজাদার, কিন্তু তার ভেতরে ঢুকে পড়ল এমন কিছু যা তার শরীরে ধীরে ধীরে বিষ ছড়িয়ে দিচ্ছে। এই ভেজাল আইসক্রিম বা জুস সবচেয়ে বেশি বিক্রি হয় স্কুলের সামনে, হাট বাজারে কিংবা পাড়ার ছোট দোকানে, কারণ সেখানে মানুষ দামের দিকে দেখে। ২০ টাকায় ফলের জুস, ১০ টাকায় আইসক্রিম, মনে হয় বোনাস, কিন্তু এটাই হচ্ছে ধোকা। কারণ খাঁটি ফল দিয়ে বানানো জুস বা আসল দুধ দিয়ে বানানো আইসক্রিম এত সস্তা হতে পারে না। এটা শুধু শিশুদের জন্যই নয়, বড়দের জন্য ভয়ঙ্কর। অনেক রেস্টুরেন্ট বা ফাস্ট ফুড দোকানেও কিন্তু এই একই কেমিক্যাল জুস ব্যবহার হয়। ফলের কিছুমাত্র ছোঁয়াও নেই, কেবল রাসায়নিক রং আর মিষ্টি স্বাদ। বেশি খেলে কিডনি ড্যামেজ, হজমের সমস্যা, এমনকি অ্যালার্জি বা শরীরে বিষক্রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। আর দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি সেটা তো আছেই। আর এসবের কারখানা যেভাবে চলে সেটা একবার নিজের চোখে দেখলে আপনি চিরজীবনের জন্য বাইরের আইসক্রিম খাওয়া বন্ধ করে দেবেন। পুরনো ছাদঘরে ৩ থেকে ৪ জন অশিক্ষিত শ্রমিক গামছা বেঁধে কাঁধ ঘেঁষে ঘামে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে বিশাল টিন ড্রামের সামনে। একে একে ঢালা হচ্ছে চিনির কেমিক্যাল, ফ্লেভার, রং আর বরফের গুঁড়া। এরপর পুরনো ঢাকনা দিয়ে ড্রাম বন্ধ করে দেয়া হচ্ছে। কোনো হাইজিন নেই, স্বাস্থ্য পরীক্ষা নেই, অথচ প্রতিদিন হাজার হাজার পিস সেই জুস যাচ্ছে শিশুর হাতে, ঠান্ডা আইসক্রিম যাচ্ছে স্কুল ব্যাগের পাশে। প্রশাসন মাঝে মাঝে ভেজাল বিরোধী অভিযান চালায়, কিছু কারখানা ধ্বংস হয়, খবরের কাগজে আসে ছবি, কিন্তু এরপর আবার নতুন জায়গায় গজিয়ে ওঠে আরেকটা। কারণ এদের পেছনে আছে একটা গোটা সিন্ডিকেট, পাওয়ারফুল, ধূর্ত আর দুর্নীতিতে জড়ানো।
তাই ভাই, এখন সময় নিজের সিদ্ধান্ত নেয়ার। আইসক্রিম বা জুস কিনবেন দাম দেখে নয়, উৎস দেখে। সম্ভব হলে ঘরেই জুস তৈরি করুন বা বিশ্বস্ত দোকান থেকে কিনুন। শিশুদের খুশির জন্য ঠান্ডা খাবার দিন, কিন্তু সেটা যেন মৃত্যুর ছায়া না নিয়ে আসে। আপনি যদি আজ না রুখে দাঁড়ান, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। এখনই সময় বলার, ভেজাল জুস আর আইসক্রিমকে না। নিরাপদ খাবার, নিরাপদ ভবিষ্যৎ আপনার হাতেই।